এই আচারটা বানাতে কোনো প্রকার তেল লাগবে না, রোদ্রে দেওয়া ঝামেলা থাকবে না, একদিনেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আচারটা বানানোর জন্য আমাদের লাগবে কিছু কাঁচা আম। এখানে আমি পাঁচটা কাঁচা আম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন বা কমও নিতে পারেন। আমটা ভিতর থেকে যদি একটু নরম হয় তাহলেও হবে। আচার বানানোর জন্য আমের থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন একটা স্টিলের গ্রেটার নিয়ে নিচ্ছি, আপনাদের কাছে যদি অন্য কোনো গ্রেটার থাকে তাহলেও চলবে। গ্রেটারটাকে বাটির উপরে নিয়ে আমটাকে এভাবে ধরে যে মোটা অংশটা আছে গ্রেটারের ওইটা দিয়ে এভাবে করে আমগুলোকে মোটা মোটা করে কেটে নিচ্ছি। আমের ভিতরে এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের আমটা যদি একটু বেশি হয় তাহলে একটু বেশি চিনি দিয়ে দেবেন, যদি কম হয় তাহলে একটু কমও দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে হাত দিয়ে মেখে এভাবে করে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে চিনিটা একদমই গলে যাবে। এই আমের মিশ্রণটাকে সরাসরি ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন কিছু মশলা দিয়ে দিব। আধা স্পুনের কম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মিক্স করা মশলাটাকে দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, কিছুটা পরিমাণে লবণ। এখানে কিন্তু কোনো পরিমাণে পানি ইউজ করা যাবে না, চিনির পানিতেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। এই আচারটা বানিয়ে কিন্তু এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আমটা জাল করতে করতে দেখুন কতটা পরিমাণে ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে না দিলেও চলবে। কিছুটা পরিমাণে এখানে দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়োটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে আচারটাকে জাল করে নিতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। আচারটা জাল করতে করতে দেখবেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আচারটা একদমই হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নেব। দেখতেই কিন্তু আচারটা কতটা লোভনীয় লাগতেছে। আচারটাকে সার্ভ করে নিছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আচারটা, দেখতেও যেমন সুন্দর খেতেও টেস্টি।